Hello viewers, welcome to my channel. প্রচণ্ড গরম পড়ছে, গরমে কবুতরের অবস্থা নাজেহাল, কবুতরগুলো গরমে নাজেহাল হয়ে গিয়েছে। তো চলুন আপনাদের কবুতরগুলোকে দেখাই। অফ হয়নি। ভিউয়ার্স দেখুন, আমি সিরাজিগুলোকে ছেড়ে দিয়েছি। তো পাখাগুলো বেঁধে রেখেছিলাম, তো আমি নটটার একটি পাখা ছেড়ে দিয়েছি, দেখি কী হয়। তো আজকে তারা গোসল করলো, আমি এখানে পানি দিয়েছিলাম, তো ঠান্ডা পানিতে গোসল করলো। আর ভিউয়ার, সব কবুতর কিন্তু পানির প্রচণ্ড পিপাসার্ত, আর এখন তাদের খেতে দিতে হবে, কারণ বিকাল বাজে চারটা, তো এই টাইমে আমার খাইতে দিতে হবে। তো ভিউয়ার্স, আমার কবুতরের খাবার শেষটা, এখন আমি গম আর চাল ছিল সেগুলো দিব। কবুতরকে খাবার দিয়ে দিয়েছি, এখন কবুতরের মাত্রই খাবার দিলাম আপনাদের ভিডিও শেয়ার করার আগে। তো দেখি তারা খায় নাকি। আর ভিউয়ার্স, একটি প্রবলেম হয়ে গিয়েছে, এখন কবুতরের ঘরে প্রচণ্ড মাইজিল চলে এসেছে, খালি প্রচুর মাইজিল। কয়েকদিন আগে আরও বেশি ছিল, আমার একটি ডিম নষ্ট করে দিয়েছে গিরিবাজ কবুতরের। তো ভিউয়ার্স, আপনাদের এই নতুন যেটা এনেছিলাম, একবার তো বাচ্চা সেল করে দিয়েছে, আবার দ্বিতীয়বার আবার ডিম পেরেছে। আর ভিউয়ার্স, যে এইখানে একটা ওদের ডিম আর একটা আরেকজনের ডিম, দেখুন ভিউয়ার্স কত করে মাইজিল, প্রচুর মাইজিল ভিউয়ার্স। তো আমি যে ঘরটা ধরছি আমার নিজেরও ভয় লাগছে, যদি কামড় মারে, যে আকারে গরম পড়ছে ভিউয়ার্স, আজকে একান্ন ডিগ্রি সেলসিয়াস আমাদের ঈশ্বরদীতে। তো এই যে আমাদের এবার গিরিবাজ পেয়ারের বাচ্চা ভিউয়ার্স, এবার দুইটা বাচ্চা হয়নি, একটা ডিম গরমের কারণে নষ্ট হয়ে গিয়েছিল, আর একটা বাচ্চা হয়েছিল। এই বাচ্চাটা আমি সেল করতে অনেকজন এসেছিলো, কিন্তু আমি সেল করিনি, কারণ বাচ্চাটার কালারটা সুন্দর, যদি বড় হয় এই বাচ্চাটা নিশ্চিত রেজাল্ট করতে পারবে, কারণ এর মা বাপ দুইটাই একদম পিওর ঢাকার গিরিবাজ। এই জন্য আমি রেসিংয়ের জন্য রাখছি। এই যে ওর বাবা এটা। আর ভিউয়ার্স, আপনাদের সিরাজিগুলো কিন্তু খুব শীঘ্রই ডিম পারবে, দেখুন তাদের মিটিং করছে, তারা প্রস্তুতিও নিয়ে নিয়েছে ভিউয়ার্স। দেখুন আপনাদের ঘরের অবস্থাটা দেখায়, ওরা কিন্তু ঘরটা চিনে গিয়েছে, একা একাই ঢুকে। এখন আমি ভাবছি দু একদিনের ভিতরে আমি তাদের ঘরটা আমি মানে তাদের তাদেরকে আমি পাখাগুলো ছেড়ে দেবো। তো দেখুন তারা কী করছে, আমার ডিম কেনার জন্য প্রস্তুত ভিউয়ার্স, পাখাগুলো ছেড়ে দিলে ডিম পারবে। তো ভিউয়ার্স, যেই আকারে গরম পড়ছে, তো এই গরমের দিনে আপনারা চেষ্টা করবেন অবশ্যই যে কবুতরকে সারাদিন পানি দিয়ে রাখা, কিন্তু রোদের হিটে পানিগুলো কিন্তু গরম হয়ে যায়, আর গরম হলে সেই পানিগুলো কবুতর মানে অস্বস্তি ফিল করে। সেজন্য কলের থেকে তিন বেলা ঠান্ডা পানি এনে তবে কবুতরকে দিবেন। আর যদি তাও না পারেন, তা সে পানির সাথে একটি করে স্যালাইন মিশিয়ে দিবেন, তাহলে তারা পানি শূন্যতা, যেই পানিটা তাদের শরীর থেকে প্রত্যেক দিন মানে বের হয়ে যায়, পানি শূন্যতা ইয়ে হবে। যে প্রচুর গরম পড়ছে ভিউয়ার্স, আপনারা বলে বোঝানো যাবে না। আপনারা যেখান থেকে থাকেন, আপনারা যদি আমাদের উত্তর অঞ্চলের হন তাহলে আপনারা বুঝতে পারবেন কী আকারে গরম পড়ছে।
তো এই গরমে আমি যেই সাজেশনগুলো দিলাম এগুলো যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের কবুতর সুস্থ থাকবে। আর এই গরমে প্রচুর কবুতর অসুস্থ হয়। আমাদের এখানে অনেকেই কবুতর পালন ছেড়ে দিয়েছে গরমে, কারণ তাদের কবুতর অসুস্থ হচ্ছিলো। কিন্তু আমি কিন্তু ছাড়িনি, কারণ আমি জানি যে হচ্ছে আমি যে এই বিষয়গুলো যদি ফলো করি তাহলে আমি অবশ্যই কবুতর সুস্থ রাখতে পারবো। আর আপনাদের আরেকটি সুখবর জানাই, সেটি হচ্ছে আপনাদের সেই কদিন আগে জিরা গলা গিরিবাজ কিনছিলাম, আর হচ্ছে একটি ইয়ে কিনছিলাম, ঘিয়া চন্দনের নাড়ি কিনছিলাম, সে দুটো কিন্তু জোড়া লেগে গেছে অলরেডি। তো আপনাদেরকে একটু ভালো করে দেখাই আমি। এই দেখুন, আচ্ছা এখানে রোদে আলোতে দেখা যাচ্ছে না, আমি একটু সামনে গিয়ে দেখাই ভিউয়ার্স। এই যে দুটা, এই যে রোদের কারণে দেখুন ঘোলা হয়ে গেছে, ক্যামেরাটাও ঘোলা হয়ে গেছে রোদের কারণে, দেখা যাচ্ছে না। তো এরা দুইজন কিন্তু খুব শীঘ্রই ডিম পারবে। তো ডিম পারলে অবশ্যই দেখাবো। তাদের ঘরে খড়কুটো নিয়ে প্রস্তুত করে ফেলেছে ডিম, তো আপনাদের দেখাবো।